বাবু বাবু তুমি এদের কথা শুনবে না, গাড়ি আটকাও। এদের কথা শুনবে না। বাবু বাবু তুমি এদের কথা শুনবে না, গাড়ি আটকাও। এদের কথা শুনবে না। এই! ও ভাই, বাবু বাবু তুমি এদের কথা শুনবে না, গাড়ি আটকাও। এদের কথা শুনবে না।
মহিলারা ভোট দিতে যাচ্ছেন, তাদের ভোট দিতে পারছে না, গাড়ি আটকাচ্ছে, আমাদের নিয়ে যেতে হবে। সেই হিসেবে দেখতে পাচ্ছি পুলিশ গাড়ি আটকাচ্ছে, অর্থাৎ আইএসএফ ক্যান্ডিডেট নুর আলম খান কিন্তু সেখানে আছে পুলিশের গাড়ির সামনে। পুলিশ, প্রিয় দর্শক, একেবারে দেখানোর চেষ্টা করব, পুলিশের কাছে কিন্তু কাকতি মিনতি করছে সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আইএসএফ এর নুর আলম খান।
বাবু বাবু তুমি এদের কথা শুনবে না, গাড়ি আটকাও। এদের কথা শুনবে না।
আমি জানি জানি জানি।
কোন মিডিয়া চ্যানেল বলতে শান্তিপূর্ণ ভোট হচ্ছে? সেন্ট্রাল বাহিনী কোথায়? সেন্ট্রাল বাহিনী বাদাম খাচ্ছে। সেন্ট্রাল বাহিনী সবসময় ওই সাইডে বসে বাদাম খাচ্ছে। সেন্ট্রাল বাহিনী আপনাদের ক্যামেরায় একটা খুঁজে পাচ্ছেন? আপনাদের ক্যামেরা যদি একটা খুঁজে পান তাহলে বলবে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। কোথায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে? আপনারা দেখছেন যে এই মহিলাদের মেরে কি অবস্থা করেছে পাটা, এই দেখেন কি অবস্থা। কারা মেরেছে? তোমরা শাসক দল মেরেছে। কারা মেরেছে? কার নাম করবো আমি? কি অবস্থা দেখো, কি অবস্থা কি করে দেখো এই মেয়ের মহিলাটা। হ্যাঁ, এর নাম গণতন্ত্র, এর নাম। আপনাদের সামনে যে যাদবপুর লোকসভার এমপি নুর আলম খান দাঁড়িয়ে রয়েছে, তার কোনো মর্যাদা দেয় না পুলিশ। হ্যাঁ, এর কোনো মানে হয় নাকি? এই দেখো কি কি করে দেখো, দেখো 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 কি অবস্থা। এসব কি নিজে নিজে মেরে লেছে?